বিদেশেতে যাইবা দেওর আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা দেওর আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। জানগা দেওর।
দেহ দেহ মাগির কারবার। আমার স্বামী, আমি কান্দি না, হে তো অবস্থা কি লাগাইছে। এই, বিদেশ না গেলে পয়সা কার কামাই করবো? হ্যাঁ, বইবে খাইবো কোত্থেকে?
আহ, কি কইয়াম দুঃখের কথা, দেওরে আমার জানের জান, পরাণের পরাণ, এই দেওরটা যদি যায়গা আমি কিবা থাহাম?
সুখে থেকো, ভালো থেকো স্বামী, এখন তুমি চলে যাও, টাটা, বাই বাই।
যাইও না, যাইও না দেওরা গো, ও দেওরা আমারে সারিয়া, তুমি চইলা গেলে দেওরা আমি থাকতে পারবো না।
দেহ, দেহ, আবারই বাধা দিতেছে। আমি একবারই বিদায় দিলাম, কি পাইছিলেন না, হ্যাঁ?
ভাবি কি বুঝাবে চাইতেছে আমারে? বিদেশ যাম না যাইতাম না?
এই, অত বোঝার দরকার নাই, যাও নিয়ালা।
ভাবি, যাই গিয়াতে।
বিদেশেতে যাইবা দেওরা আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো দেওরা ভুলিয়া।
কিসে ভাবির, হ্যাঁ?
কিসে? জিনে ভর করছে, এই ধরনের অবস্থা।
যাইও না, যাইও না, যাইও না।
কিসে তোর ভাবি? হ্যাঁ? কিসে?
কি জানি হইছে, ভাবিরে বুধ জিনে মিস কল দিছে।
যাইও না।
মিস কল দিছে? তুই কই যাস?
বিদেশ।
আরে বিদেশ যাইতে হ্যাঁ।
যাইও না।
তোর ভাবির এরকম অবস্থা থইয়া তুই বিদেশ যাইতে? কি আর বিদেশ? এই, এই, ব্যাগ নাও, করো। যা করো। টেহা টুহা আমি দেব, যা।
তে ঘরে লই যাও।
ইস। উঠো, উঠো। যাইতো না, রাব্বুল।
যাইতো না? ও, একটু আরাম হইছে।
কি লইরা? জিনে ভর করা ছাড়ি দিছে?
আমি জানি এটা। তোমার বেটি।
যা, ঘরো যা। ইস।
কি জানি হইছে, ভাবিরে বুধ জিনে মিস কল দিছে।
জিনে মিস কল দিছে? তুই কই যাস?
বিদেশ।
আরে বিদেশ যাইতে হ্যাঁ।
যাইও না, যাইও না।
ভাবি, যাই গিয়াতে।
বিদেশেতে যাইবা দেওরা আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো দেওরা ভুলিয়া।
কি?